নমস্কার দর্শক, বেগুন গাছে কি সার ব্যবহার করলে প্রচুর পরিমাণে বেগুন হবে এবং গাছ থাকবে সুস্থ, সতেজ এবং নিরোগ। ফুল আসার পর যেন বেগুনের ফুল গাছ থেকে ঝরে না যায়, নষ্ট না হয়ে যায়, সেজন্য আমাদের কি কি স্প্রে করতে হবে। টবের মাটিতে এমন কিছু উপাদান ব্যবহার করতে হবে যেন বেগুনের শিকড় নষ্ট না হয়ে যায়, গাছ নষ্ট না হয়ে যায়, গাছ ঝিমিয়ে না পড়ে। আজকের এই ছোট্ট ভিডিওতে থাকবে এই সমস্ত নিয়ে বিস্তারিত আলোচনা, তাই ভিডিওটি কন্টিনিউ দেখুন যেন আপনাদের ছাদে, ব্যালকনিতে এবং মাঠে প্রতিটা বেগুন গাছ থেকে হয় বাম্পার বেগুনের ফলন। আর যারা জৈব পদ্ধতিতে বেগুন চাষ করেন তাদের জন্য হবে খুবই উপকারী এই ভিডিওটি। তো আসুন ভিডিওটি কন্টিনিউ করা যাক। সময়টি হচ্ছে অক্টোবরের লাস্ট। এই সময় কিন্তু আমরা অনেকেই আমাদের ছাদে, ব্যালকনিতে বেগুনের চারা বসিয়ে দিয়েছি। কিছু কিছু গাছে আবার এমন ফলও আসতে শুরু করেছে। যাই হোক দর্শক, এখন যারা পরিচর্যা শুরু করবেন তারা একদম গোড়া থেকে পরিচর্যা শুরু করবেন। বেগুন গাছের একটি সমস্যা হচ্ছে, যখনই গাছ কিছুটা বড় হয়ে যাবে হঠাৎ করে গাছ কিন্তু ঝিমিয়ে পড়ে। সেসব হয় যদি কাণ্ড ফুটা হয়ে যায় বা গোড়া পচে যায়। দর্শক, গাছের গোড়া দুই ধরনের সমস্যায় পচে। একটি হচ্ছে যদি পোকাতে গাছের গোড়া কেটে দেয়, সেই ধরনের সমস্যাতে। দ্বিতীয় হচ্ছে শিকড় যদি নষ্ট হয়ে যায় কোনো কারণে। বেগুন গাছের শিকড় সবথেকে বেশি যেই কারণে নষ্ট হয়ে যায় সেটি হচ্ছে মাটিতে থাকা কৃমির আক্রমণে। যদি আমরা পুরনো মাটি দিয়ে বেগুন গাছ বসাই, মানে হয়তো এই মাটিতে অন্য কোনো গাছ ছিল, তারপর আমরা সেই মাটি বেগুনের টবে ব্যবহার করেছি, সেক্ষেত্রে কিন্তু কৃমি আক্রমণ হতে পারে। আপনারা কৃমিনাশক ওষুধ বেগুনের টবে ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে ভলিউম প্রাইম, নিমোটাস পি এবং বিভিন্ন প্রকারের কৃমিনাশক রয়েছে, সেসব ব্যবহার করলে হয়। 2 নম্বরে হচ্ছে বেগুনের গাছের দেখবেন একদম গোড়ার দিকের এই কাণ্ডগুলো ফুটো করে দেয় এক ধরনের পোকা, সেই ধরনের সংক্রমণ যেন না আসে কীটনাশক ব্যবহার করতে হবে। দর্শক, যখন আমরা বেগুনের জন্য মাটি তৈরি করব সেখানে যদি সামান্য পরিমাণে কীটনাশক পাউডার বা নিম খোল মিশিয়ে মাটি তৈরি করি, সেক্ষেত্রে সেই ধরনের সমস্যা আসে না, শিকড়ও সুস্থ থাকে, গাছের গোড়াও সুস্থ থাকে। বা যখন আমরা বেগুন গাছে ওষুধ স্প্রে করি, কীটনাশক স্প্রে করি, তখন সামান্য একটু কীটনাশক যদি টবের মাটি তো ঢেলে দিই, সেই ধরনের সমস্যাও গাছ থেকে বিদায় নেয়। আমাদের গাছ সুস্থ সতেজ থাকে, তাই হঠাৎ করে ঝিমিয়েও যায় না। বহু ক্ষেত্রে ভয়াবহ ছত্রাকের আক্রমণও কিন্তু বেগুনের গাছ হঠাৎ করে ঝিমিয়ে যায়, শিকড় পচে যায়। তাই বেগুন গাছ যখন কিছুটা বড় হয়ে যাবে, এমন 1.5 ফিট 2 ফিটের মধ্যে হয়ে যাবে, তখন আমরা ছত্রাকনাশক গুলে টবের মাটিতে একবার দিয়ে দিতে পারবো। যদি আপনাদের হাতে ব্যাভিস্টিন বা টাটা ব্লাইটক্স থাকে, সামান্য একটু গুলে এখানে এক মাসের ব্যবধানে একবার বা দুইবার আপনারা দিয়ে দিন। দেখবেন হঠাৎ করে যে শিকড় নষ্ট হয়ে বেগুনের চারা ঝিমিয়ে যাওয়া, সে সমস্ত সমস্যা আসবে না। আর যখনই সেই সমস্যা আসবে না, বেগুন গাছ কিন্তু প্রচুর পরিমাণে ফুল এবং সেই সঙ্গে ফল নিয়ে আসবে। দর্শক, বেগুন গাছ থেকে ভালো পরিমাণ ফলন আমরা তখনই পাবো যখন টবের মাটিতে ব্যবহার করব সঠিক পরিমাণে সার। আমরা এমন একটি সার প্রস্তুত করে নিব যেই সার শুধু গাছে অধিক পরিমাণে ফুলই নিয়ে আসবে না, গাছে অধিক পরিমাণে ফলনও নিয়ে আসবে। দর্শক, এই সমস্ত সবজি ক্ষেতে যদি আপনি সার ব্যবহার করেন, সেক্ষেত্রে সম্ভব হলে উপাদানগুলো জৈব নিয়ে নেবেন। তো যাই হোক, আমি তো টবে চাষ করি, তাই আমার উপাদানগুলো বেশিরভাগই হবে জৈব উপাদান। আপনারা একটি মিশ্র সার প্রস্তুত করবেন, সেক্ষেত্রে 500 গ্রাম নিয়ে নেব পুরনো গোবর সার, সেই সঙ্গে 50 গ্রাম মিশাতে পারি সর্ষের খোল, 50 গ্রাম নিম খোল এবং 25 গ্রাম বা 50 গ্রাম নিয়ে নেবেন শিং চাষা, 50 গ্রাম হাড় গুঁড়ো, 20 থেকে 25 গ্রাম নিয়ে নেবেন জৈব দানা অনুখাদ্য, 10 থেকে 15 গ্রাম নিয়ে নেবেন ছত্রাকনাশক পাউডার, সে আপনি ট্রাইকোডার্মা নেন বা রাসায়নিক উপাদান ব্যবহার করতে পারেন, এবং 50 গ্রাম পরিমাণ নিয়ে নেবেন ডিমের খোসা। কাঠকলা পুড়িয়ে যে ছাই তৈরি হয় পুরনো একদম, সেই ধরনের ছাই নিয়ে নেবেন 100 গ্রাম পরিমাণে। যদি আপনাদের হাতে কলার খোসা থাকে, পেঁয়াজের খোসা থাকে, সেগুলো 100 গ্রাম 100 গ্রাম পরিমাণে নিয়ে নেবেন। এই যে উপাদানগুলো, এগুলো একত্রে ভালো করে মিশিয়ে জলের ছিটে দিয়ে কোথাও ডিকম্পোস্ট করে নেবেন 7 দিন। 7 দিন ডিকম্পোস্ট হওয়ার পর রোদ্রে ভালো করে শুকিয়ে একদম ঝুরঝুরে করে বেগুন গাছের এই টবগুলো একটু খুঁচিয়ে তারপর ব্যবহার করে দিন এক মুঠি করে। মোটামুটি যদি এমন বড় টব হয় তাহলে আপনি 2 মুঠি ব্যবহার করবেন, ছোট টবে হলে এক মুঠি। এক মুঠি মানে আপনি 100 গ্রাম ধরুন, আর বড় টব হলে 200 গ্রাম।
প্রতি 15 দিনে একবার করে এই সারটি আপনি দিয়ে যান। যেমন প্রচুর পরিমাণে বেগুনের ফুল আসবে, সেই সঙ্গে প্রচুর পরিমাণে বেগুনের ফলন হবে। আবার গাছের কোনো ক্ষতি করবে না, সম্পূর্ণ উপাদান অর্গানিক, তাই স্বাস্থ্যের দিকেও খেয়াল রাখবে। 2 নম্বর হচ্ছে বেগুনের ফলনকে আকর্ষণীয়ভাবে বাড়ানোর জন্য এবং ফলের সাইজ বাড়িয়ে নেওয়ার জন্য আমাদের ব্যবহার করতে হবে তরল খাবার। প্রতি 15 দিনে আমরা যদি ওই ধরনের সার ব্যবহার করিও, তার মাঝেও কিন্তু আমাদের 7 দিনে বা 10 দিনে তরল খাবার দিয়ে যেতে হবে। কারণ বেগুন হচ্ছে সবজি, যত পরিমাণে খাবার সে পাবে তত পরিমাণে ফল সেট করবে, তত ফলকে বাড়িয়ে নেবে। তরল খাবার হিসেবে অনেকে শুধু খোল পচা জল ব্যবহার করি। দর্শক, আমাদের একটু উন্নত মানের পুষ্টিকর তরল খাবার তৈরি করতে হবে। সেক্ষেত্রে আপনি সর্ষের খোল নিয়ে নেবেন 200 গ্রাম আর 800 গ্রাম নিয়ে নেবেন সবজির খোসা, যেখানে কলা, পেঁয়াজ, রসুন এবং আদার্স যে কাঁচা সবজি তার খোসাগুলো থাকবে। সেখানে 10 থেকে 15 গ্রাম নিয়ে নেবেন জৈব দানা অনুখাদ্য আর 3 থেকে 4 গ্রাম নিয়ে নেবেন ছত্রাকনাশক পাউডার। এই উপাদানগুলো 7 থেকে 10 দিন একত্রে ভালো করে পচিয়ে 5 গুণ সাধারণ জলের সঙ্গে অ্যাড করে খুব পাতলা করে সপ্তাহে একদিন করে বেগুনের টবে ব্যবহার করে যান। এই উপাদান ব্যবহার করার ফলেই দেখবেন গাছের চেহারাই পাল্টে যাবে। গাছ থাকবে এমন ঝকঝকে, গাছ থাকবে লকলকে, আর প্রতিটা গাছের ডগায় থাকবে এমন প্রচুর পরিমাণে কুড়ি। আমার এই গাছের সাইজ দেখতে পাচ্ছেন, খুবই ছোট একটি গাছ, কিন্তু কুড়ির সংখ্যা কিন্তু প্রচুর। স্বাভাবিকভাবে যত পরিমাণে কুড়ি আসবে তত পরিমাণে কিন্তু বেগুন হবে। আর যখনই গাছে খাদ্যের ঘাটতি হবে তখনই দেখবেন বেগুনের ফুলগুলো ঝরতে শুরু করেছে, ফলে পরিণত হওয়ার আগেই ঝরে গিয়েছে, ফুটন্ত অবস্থায় ঝরে গিয়েছে বা না ফুটেই ঝরে গিয়েছে। দর্শক, গাছকে আপনি যত পরিমাণে খাওয়াবেন তত পরিমাণ ফলকে ধরে রাখবে। 3 নম্বর হচ্ছে বেগুন গাছের কয়েকটি রোগ পোকা সম্বন্ধে আলোচনা করতেই হবে। বেগুন গাছ থাকবে আর রোগ থাকবে না তা কিন্তু হয় না। কিন্তু দর্শক, আমরা একটু খেয়াল করে চাষাবাদ করলে এই সমস্ত রোগ পোকা কিন্তু অনেকটা কন্ট্রোল করতে পারবো। এর মধ্যে প্রথম হচ্ছে তার পাতা খসখসে হয়ে যাওয়া, পাতা কুঁকড়ে যাওয়া, রোদ্রে পাতা পুড়ে যায়। এই ধরনের সমস্যা হয় জাপ পোকা এবং চোষক পোকার আক্রমণে। বেগুন গাছের পাতাকে উল্টে দেখবেন সেখানে জাপ পোকার বাসা থাকে, চোষক পোকা থাকে, থাকে সাদা মাছি। আমরা সপ্তাহে একবার এইভাবে 2 থেকে 3 বার যদি ভালো মানের একটি কীটনাশক গাছে স্প্রে করতে পারি, সেক্ষেত্রে কিন্তু সেই ধরনের সংক্রমণ, সেই ধরনের সমস্যা আটকানো যায়। আপনি যদি জৈব চাষি হন ফুল, সেক্ষেত্রে নিম তেল কাকা স্প্রে করবেন বা জৈব কীটনাশক স্প্রে করবেন। প্রফিনাফস সাইপারমেট্রিন গ্রুপের কীটনাশক প্রথম সপ্তাহে, দ্বিতীয় সপ্তাহে ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক ব্যবহার করবেন। তৃতীয় সপ্তাহে আবার প্রফিনাফস সাইপারমেট্রিন। এইভাবে আপনারা একটু ঘুরিয়ে কীটনাশক স্প্রে করবেন, সেই ধরনের সমস্যা গাছ থেকে পুরোপুরি বিদায় নেবে। তারপর যেমন রয়েছে বেগুনে পচন বা পোকা লাগা, খুব ছোট অবস্থাতেই কিন্তু পোকা বেগুনের ভিতরে চলে যায়। তাই প্রথম থেকে যদি আমরা কীটনাশক একটু মনোযোগ দিয়ে স্প্রে করতে পারি, সেই ধরনের সমস্যা আসবেই না। কীটনাশক স্প্রে করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের ভালো মানের একটি ভিটামিন এবং বোরন স্প্রে করতে হবে। ভিটামিন এবং বোরন এই জন্য স্প্রে করতে হবে, বেগুন গাছে যখন ফুল আসে তখন কিন্তু বিভিন্ন নিউট্রিয়েন্ট ডিফিসিয়েন্সি দেখা যায়। পাতা হলুদ হয়ে যাওয়া, ফল খসে যাওয়া, ফুল খসে যাওয়া, ফুলের ভালো পলিনেশন না হওয়া, এই যে সমস্যাগুলো রয়েছে, এই সমস্ত সমস্যা থেকে গাছকে রক্ষা করার জন্য আমরা বোরন এবং ভিটামিন এবং কীটনাশক তিনটি উপাদান একত্রে কিন্তু স্প্রে করতে পারবো। যেমন ধরুন আমি প্রফিনাফস সাইপারমেট্রিন গ্রুপের কীটনাশক নিয়ে নিয়েছি 1.5 ml, সেই সঙ্গে একটি ভিটামিন, সে আপনাদের হাতে যেটিই থাকে সেটি নিয়ে নেবেন। আমি নিয়ে নিয়েছি বায়োজাইম, এটি নিয়েছি 2 ml, সঙ্গে বোরন নিয়ে নেব 1.5 গ্রাম। এই তিনটি উপাদানই কিন্তু একত্রে মিশিয়ে আমরা স্প্রে করব। তো আসুন স্প্রে করে দিই। স্প্রে করার সময় হচ্ছে সকাল 8টার মধ্যে স্প্রে করতে হবে, নয়তো বিকেল 5টার মধ্যে স্প্রে করতে হবে। দুপুরে চড়া রোদে স্প্রে করা যাবে না। আর স্প্রে করার সময় এমন টবের মাটি তো কিছুটা ঢেলে দিতে হবে। সর্বশেষ হচ্ছে আমাদের সঠিক ওয়াটার ম্যানেজমেন্ট। দর্শক, আমাদের খাদ্য, আমাদের স্প্রে, আমাদের ওষুধ তখনই কার্যকারিতা পাবে যখন আমরা জলের ব্যবহার সঠিকভাবে করব। দেখুন, যখন গাছে ফুল থাকে সেই ফুলকে ফলে পরিণত হতে বা ফুলকে গাছে ধরে রাখার জন্য কিন্তু টবের মাটিতে পর্যাপ্ত পরিমাণে রস বা জল থাকতে হয়। তাই বেগুনের টব যেন একদম শুকিয়ে কাঠ না হয়ে যায়, আর ভিজিয়ে একদম কাদা করে ফেললেও কিন্তু বেগুনের শিকড় নষ্ট হয়ে যাবে, ফুল ঝরে যাবে, গাছ ঝিমিয়ে যাবে। তাই টবের মাটি থাকবে মশার ভাব। প্রয়োজনে দিনে আমরা দুইবার জলের ব্যবহার করব, কিন্তু জলের যে মশার ভাবটুকু সেটুকু কিন্তু আমরা দিয়ে যাব। বেগুন গাছ থেকে ভালো পরিমাণে ফলন পাওয়ার জন্য সর্বশেষ যে উপাদানটি আমাদের স্প্রে করতে হবে সেটি হচ্ছে ছত্রাকনাশক। 15 দিনে একবার, এইভাবে যতদিন পর্যন্ত আপনি ফলন পাবেন ততদিনই কিন্তু আপনাকে 15 দিনে একবার করে ছত্রাকনাশক গাছে স্প্রে করতে হবে। অনেকে আবার ভাববেন যে ভিটামিন, ছত্রাকনাশক, কীটনাশক একই সঙ্গে স্প্রে করে দিব, সে হয় না। ভিটামিন, কীটনাশক, বোরন একত্রে আপনি স্প্রে করতে পারবেন, ছত্রাকনাশক আলাদাভাবে স্প্রে করতে হবে। এই ধরনের গাছে যে সমস্ত সমস্যাগুলো আসে এর মধ্যে ডাইব্যাক, ক্যাঙ্কার এই ধরনের সমস্যাই হয় বা গোড়া পচা সমস্যা। তাই আপনারা এমিস্টার টপ সাফ বা ব্লাইটক্স এই ধরনের ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন। টবের মাটি তো ঢেলে দেবেন, গাছে স্প্রে করে দেবেন। দর্শক, যেই পরিচর্যাগুলো বলার চেষ্টা করলাম, এইটুকু যদি আমরা সঠিকভাবে করতে পারি, সঠিকভাবে মানতে পারি, আমাদের প্রতিটা বেগুন গাছে ভালো পরিমাণে ফলন হবেই হবে। দেখুন, শীতের শুরুতেই কিন্তু আমার কাছে প্রচুর পরিমাণে ফুল এবং ফল আসতে শুরু করেছে। আপনাদের বাগানও প্রচুর পরিমাণে ফুল এবং ফলন হবে। বেগুন চাষ নিয়ে আজকে এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।